নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব saralabala sarkar-এর লেখা গল্প নিশি। সাহিত্যিক saralabala sarkar 10ই ডিসেম্বর নদিয়ার কাঁঠালপোতা গ্রামে জন্মগ্রহণ করেন। তাঁদের পৈতৃক নিবাস ছিল ফরিদপুরের ভররা মদিয়ায়। তার পিতা কিশোরীলাল সরকার ছিলেন কলকাতা হাইকোর্টের প্রখ্যাত আইনজীবী। 12 বছর বয়সে শরৎচন্দ্র সরকারের সঙ্গে তাঁর বিবাহ হয় এবং 23 বছর বয়সে তিনি বৈধব্য জীবন বরণ করেন। তার পরের বাকি জীবন সাহিত্য চর্চার মাধ্যমে অতিবাহিত হয়। সরলাবালার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না। পিতা কিশোরীলাল সরকার ও বড় ভাই ডাক্তার সরসীলাল সরকারের নিকট পারিবারিকভাবে তিনি লেখাপড়া শেখেন। বাংলায় প্রথম আত্মজীবনীমূলক গ্রন্থ আমার জীবনের লেখিকা পিতামহী রামসুন্দরী দেবীর নিকট থেকে তিনি সাহিত্য চর্চায় অনুপ্রেরণা লাভ করেন। তার প্রথম কবিতা প্রকাশিত হয় 1890 সালে ভারতী পত্রিকায়। পরে সাহিত্য, প্রদীপ, উৎসাহ, জাহ্নবী, উদ্বোধন, অন্তঃপুর, সুপ্রভাত, প্রবাসী প্রভৃতি পত্রপত্রিকায় তার কবিতা, গল্প, প্রবন্ধ ইত্যাদি নিয়মিতভাবে প্রকাশিত হয়। তার উল্লেখযোগ্য কয়েকটি গ্রন্থ কবিতা প্রবাহ, অর্ঘ্য, গল্প চিত্রপট, গল্প সংগ্রহ, প্রবন্ধ মনুষ্যত্বের সাধনা, সাহিত্য জিজ্ঞাসা, জীবনী নিবেদিতা, কুমুদনাথ, স্বামী বিবেকানন্দ ও শ্রীরামকৃষ্ণ, অন্যান্য পিনকুর ডায়েরি, হারানো অতীত ইত্যাদি। স্মৃতিচিহ্ন গল্পের জন্য তিনি কুন্তলীন পুরস্কার লাভ করেন। সমকালীন রাজনীতির সঙ্গে সরলাবালার পরোক্ষ সংযোগ ছিল। তিনি স্বদেশী আন্দোলনের সময় অনেক বিপ্লবীকে আশ্রয় দেন। সে সময় তিনি নারী সত্যাগ্রহ সমিতির সদস্য হন। 1953 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় তাঁকে গিরিশ লেকচারার নিযুক্ত করে। এ সম্মান ভারতীয় মহিলাদের মধ্যে তিনিই প্রথম লাভ করেন। এছাড়া তিনি সরোজিনী বক্তৃতাও প্রদান করেন। 1961 সালের 1 ডিসেম্বর এই মহান সাহিত্যিক মৃত্যুবরণ করেন। এবার শুরু করি তাঁর লেখা গল্প নিশি।
রামকান্তবাবুকে বড়ই নির্লিপ্ত স্বভাবের লোক বোধ হইত। জগৎ সংসারের সহিত তাহার বড় একটা ঘনিষ্ঠতা ছিল না। যথাসময়ে পোশাকটি পরিয়া ছাতাটি মাথায় দিয়া আফিসে যাওয়া ও আফিস হইতে বাড়ি ফিরিয়া আসা, এই দুইটি কেবল তাহার দৈনিক কর্তব্য। লোকের সহিত আলাপ পরিচয় করিতে প্রায় তাহাকে দেখা যাইত না। তবে প্রয়োজনবশত মাঝে মাঝে কাহারও সহিত দুই চারিটি কথা বলিতেন এই মাত্র। পাড়ার একজন হঠাৎ কবি রামকান্ত সম্বন্ধে বলিতেন, রামকান্তের মন সর্বদাই তাহার গৃহপিঞ্জরে আবদ্ধ থাকে। যথার্থ কথা। রামকান্তের গৃহপিঞ্জরে তাহার গুড়গুড়িটি ভিন্ন আর বিশেষ কেহ সঙ্গী ছিল না। রামকান্তবাবুর সংসারটি ক্ষুদ্র। শ্রীমতী রাজলক্ষ্মী এই ক্ষুদ্র সংসারের গৃহিণী। স্বামী স্ত্রীতে কেমন প্রণয় অথবা অপ্রণয় তাহা আমরা জানি না, তবে কলহ যে ক্বচিৎ হইত এ কথাটা নিঃসন্দেহে বলা যাইতে পারে। রামকান্ত নিজের গুড়গুড়ি তাকিয়া ও দুই একখানি পুস্তক লইয়া সময় কাটাইতেন। রাজলক্ষ্মী গৃহের পারিপাট্য করিতে, সংসারের কাজকর্ম করিতে তাহার সমস্ত সময় ব্যয় করিতেন। অভ্যাগতের গতিবিধি নাই, বালক বালিকার কোলাহল নাই, এজন্য রামকান্ত অত্যন্ত শান্তিতে থাকিতেন। বিধাতার কেমন খেলা! সহসা একদিন এই আঁধার ঘরে একটি আলো জ্বলিয়া উঠিল। একদিন সন্ধ্যাকালে সহসা আনন্দহীন শান্তিভঙ্গ করিয়া এই নিস্তব্ধ গৃহে অশান্ত আনন্দ কোলাহল উঠিল, যেন দেবতা পূজার একটি নির্মাল্য দেবপাদচ্যুত হইয়া রাজলক্ষ্মীর শূন্য অঙ্গে খসিয়া পড়িল। প্রতিবেশিনীগণের এ গৃহে বড় একটা গতিবিধি ছিল না, কিন্তু আজ সে নিয়ম হঠাৎ ভাঙিয়া গেল। এতদিনের পর রামকান্তের একটি মেয়ে হইয়াছে শুনিয়া সকলেই দেখিতে আসিলেন। মেয়ের মুখের দিকে চাহিয়া রাজলক্ষ্মীর বহুদিনের শুষ্ক মাতৃস্নেহসাগর একেবারে উথলিয়া উঠিল। এমনকি নির্বিকার চিত্ত রামকান্ত সকলের অনুরোধে একবার সূতিকাগৃহের দ্বারে আসিয়া কন্যাটিকে দেখিলেন। চিত্তে কোনরূপ বিকার উপস্থিত হইয়াছিল কিনা অন্তর্যামী বলিতে পারেন। এতদিন রামকান্তের সংসার ছিল, কিন্তু তিনি সংসারী ছিলেন না। বন্ধন রজ্জু তাহাকে বাঁধিতে পারে নাই। আজ তিনি নিজে আসিয়া ধরা দিলেন। মেয়েটি যেন একটা আকস্মিক উৎপাতের মতো তাহার হৃদয় রাজ্যে হাঙ্গামা বাধাইয়া দিল।
এ কি শক্তি! মাতৃ অঙ্গশায়ী ওই ক্ষুদ্র বালিকাটির এত ক্ষমতা! আফিস হইতে আসিয়া যথারীতি জলযোগ করিয়া যেমন নিশ্চিন্ত মনে তাকিয়া বৈশান দিয়া গুড়গুড়ি টানিতেন, এখন ঠিক আর সেরূপ হয় না। ইতিমধ্যে রাজলক্ষ্মী পীড়িত হইয়া পড়িয়াছেন, তাহাতে রামকান্তের শান্তিসুখ একেবারে গিয়াছে। গৃহ অভিভাবক শূন্য, পীড়িতার যথারীতি শুশ্রূষা হইতেছে না, কন্যাটিরও যত্ন হয় না। রামকান্তের এই বিপদের সময় যাহারা পূর্বে তাহার গৃহে আসিতেন না, তাহাদের অনেকে প্রতিবেশী প্রতিবেশিনী এখন তাহারা সাহায্য করিতে লাগিলেন। রামকান্তকে আবার জগতের সহিত সম্বন্ধ পাতাইতে হইল। এরূপ বিপদ বিশৃঙ্খলায় 2 মাস অতিবাহিত হইল। তৃতীয় মাসে রামকান্তের গৃহলক্ষ্মী স্বামীকে কন্যারত্নটি দান করিয়া স্বর্গগামিনী হইলেন। পত্নীর আধ্যাত্মিক ক্রিয়া সম্পন্ন করিয়া রামকান্ত যখন গৃহে ফিরিয়া আসিলেন, তখন একজন প্রবীণা প্রতিবেশিনী কন্যাটিকে আনিয়া তাহার ক্রোড়ে দিলেন। কন্যার মুখের দিকে চাহিয়া পিতার দুই চক্ষে ঝরঝর করিয়া জল পড়িতে লাগিল। পত্নী বিয়োগের পর এই তাহার প্রথম অশ্রুপাত। পত্নী জীবিত থাকিতে রামকান্ত তাহাকে ভালোবাসিতেন কিনা তাহা নিজেই বুঝিতে পারিতেন না, আজ বুঝিলেন। বালিকার মুখখানি দেখিতে দেখিতে তাহার স্বর্গীয়া জননীর স্মৃতিতে রামকান্তের হৃদয় উচ্ছলিত হইয়া উঠিল। একদিনও তিনি রাজলক্ষ্মীকে আদর করেন নাই, একটি ভালোবাসার কথা পর্যন্ত বলেন নাই। রাজলক্ষ্মীর অভিমান শূন্য সদা প্রফুল্ল মুখখানি তিনি একদিন ভালো করিয়া চাহিয়াও দেখেন নাই। পীড়িতার সেই শীর্ণ দেহলতা অন্তিম বাক্য সমস্তই আজ মনে পড়িল। খুকিকে একবার কোলে নাও, এই রাজলক্ষ্মীর শেষ কথা। মেয়ের মুখের দিকে চাহিয়া রামকান্তের সে কথা মনে পড়িল। বোধ হইল যেন রাজলক্ষ্মী সম্মুখে দাঁড়াইয়া বলিতেছেন, ছি, চোখ মুছে ফেল, আমার স্মৃতিচিহ্ন তো তোমায় দিয়া আসিয়াছি, একবার আমার খুকিকে কোলে নাও। রামকান্ত প্রগাঢ় স্নেহে কন্যার মুখ চুম্বন করিলেন। বন্ধুরা বলিলেন, এমন করে আর কতদিন থাকিবে, মেয়েটিকে তো বাঁচিতে হবে, আবার বিবাহ করো। প্রবীণগণ বলিলেন, এত অল্প বয়সে কি গৃহশূন্য শোভা পায়? বয়স্কা পাত্রী দেখিয়া আবার বিবাহ করো। রামকান্ত নীরব হইয়া থাকিতেন। মেয়ের মুখের দিকে চাহেন আর চোখে জল আসে। আমরি কি সুন্দর মুখশ্রী, এ কি বাঁচিবে? ভগবান কি দয়া করিয়া হতভাগ্যের তাপিত হৃদয় শীতল করিতে মেয়েটি দান করিবেন? মেয়েটি বাঁচিল। মেয়ে বলিয়াই বুঝি এত অযত্নেও বাঁচিল। রামকান্ত মেয়ের নাম রাখিল নিশি। রামকান্তের আয় অল্প, সংসারটিও ক্ষুদ্র। একটি পিতা, একটি কন্যা, কিংবা একটি মা আর একটি ছেলে, বেশি একটি ঝি। নিশি এখন কেবল 6 বছরে পা দিয়াছে, কিন্তু সে এখনই বেশ বুঝিতে পারিয়াছে যে সেই এ সংসারের গৃহিণী। ঘরের জিনিসপত্র সে ইহারই মধ্যে গুছাইতে রাখিতে শিখিয়াছে। বাবা আফিস থেকে আসিবার পূর্বে জলের ঘটিটি, গামছাখানি, কাপড়খানি এ সকল সে কখনোই ঝিকে রাখিতে দেয় না। রামকান্তের উপর তাহার অতি কড়া শাসন। যদি কোনোদিন তিনি ভুলক্রমে ছাতাটি বাড়িতে ফেলিয়া যান, তাহা হইলে বাড়ি ফিরিয়া আসিলে নিশি, এত রোদ লাগিয়াছে, দেখো অসুখ করবে, এই সমস্ত বলিয়া যথেষ্ট শাসন করে। রামকান্ত কাছারি যাইবার সময়, বাবা তোমার পানের ডিবে নিলে না? পাগড়িটা বাঁকা করে পড়েছ কেন? লাঠি নিতে ভুলে গিয়েছ বুঝি? এই রকম নিশি 10-12টা ভুল সংশোধন করিয়া দেয়। রামকান্ত সর্ববিষয়ে নিশির কথানুযায়ী চলেন, তিল মাত্র অবাধ্যতা করিতে সাহস করেন না। বর্ষার সন্ধ্যায় ঝুপঝুপ বৃষ্টি, আকাশ মেঘপূর্ণ। নিশি রামকান্তের নিকট বসিয়া, গল্প বলো ও বাবা, একটা গল্প বলো বলিয়া আবদার করে। রামকান্ত কি করেন? গুড়গুড়ি ছাড়িয়া নিশির মনোরঞ্জনে প্রবৃত্ত হন। আবার কোনো দিন যদি আফিস থেকে এসে, আমার বড় অসুখ করেছে বুড়ি বলিয়া শয়ন করেন, সেদিন নিশির খেলাধুলা একেবারে বন্ধ হয়। বাবা, তোমার মাথা কামড়াচ্ছে, তোমার পা টিপে দেব, একটু জল খাবে, ইত্যাদি প্রশ্ন মিনিটে 10 বার করিয়াও তাহার বিশ্বাস হয় না। মনের ভাবটা যে হয়তো বাবা বলিতেছেন না, বাবার বুঝি কিছু করিতে হইবে।
রামকান্ত সকালে দুটি ভাত রাঁধিয়া নিশিকে খাওয়াইয়া ও আপনি খাইয়া অফিসে যাইতেন। নিশির ক্রমে সেদিকে দৃষ্টি পড়িল। বাবা, তুমি রোজ রোজ রাঁধো কেন? আমি বেশ রাঁধতে শিখেছি, তুমি দেখোই না কেন? তুমি তাড়াতাড়ি পারো না, আমি বেশ ভালো করে রাঁধব। ইত্যাদি নানা প্রকার আবেদন আরম্ভ হইল। কোনোদিন রামকান্ত স্বীকৃত হইতেন, সেদিন রান্নার ধুম দেখে কে। ডালনা, চচ্চড়ি, ভাজা কিছুই বাকি থাকিত না। তাহার পরদিন নিশির হাতে ফোসকা দেখিয়া যখন রামকান্ত কিছুতেই রাঁধিতে দিতে চাহিতেন না, তখন নিশি বলিত, তবে আজ আমরা দুইজনেই রাঁধিব। সন্ধ্যাবেলা গলির শেষের বাড়িটির জানালার দিকে চেয়ে একটি ছোট মেয়ে কেবল এক দৃষ্টে গলির মোড়ের দিকে চাহিয়া আছে। অবাধ্য কালো কালো চুলের থোপাগুলি চোখের উপর আসিয়া পড়িতেছে। দুখানি ছোট ছোট হাত তা বারবার সরাইতেছে। যেই ছাতি হাতে রামকান্ত গলির মোড়ে দর্শন দিতেন, অমনি চারিটি চোখে চোখাচোখি হইত। দিনে দিনে নিশি বাড়িয়া উঠিতেছে। ৯ বৎসরের মেয়ে আর কতদিন রাখা যায়? রামকান্ত বড় ব্যস্ত হইয়া উঠিলেন। সৎপাত্রে দিবেন একান্ত ইচ্ছা, কিন্তু টাকা কই? সঞ্চিত অর্থ যাহা আছে তাহাতে এখনকার দিনে অসৎ পাত্রই জুটিয়া ওঠে না। রামকান্ত বড়ই বিব্রত হইলেন। পাড়ার মেয়েরা বলাবলি করেন, আহা, মেয়েটার মা নেই, কেই বা বিয়ের কথা বলে? হাজার হোক এখন বড়টি হয়েছে, বিয়েতে কি আর স্বাদ হয় না? বিয়ের ভাবনায় রাত দিন মুখখানি মলিন করে থাকে। তাহা সত্যই আজকাল নিশির মুখখানি বড় ম্লান। রাঙা রাঙা ঠোঁট দুখানি সর্বদা হাসি মাখা থাকিত, আজকাল কেন জানি না সে ওষ্ঠে আর হাসি নেই। রামকান্ত আজকাল এত অন্যমনস্ক যে একবার নিশির মুখখানি চাহিয়াও দেখেন না। নিশি পা ধোয়ার জল নিয়া গেলে আমার মা লক্ষ্মী বলে আদর করেন না। অভিমানী মেয়ের অনাদর সহ্য হয় না। নিশির যে চোখে জল আসে তা তো রামকান্ত দেখিতেও পান না। বঙ্গদেশে মেয়ে কেন জন্মগ্রহণ করে? বোধহয় পিতামাতার পূর্বজন্মের কর্মফলেই মেয়ে জন্মগ্রহণ করে।
রামকান্তের জগৎ সংসারের সহিত কোনো সম্বন্ধ ছিল না, এখন তাহার প্রতিশোধ পাইতেছেন। কন্যার বিবাহের যে কি উপায় করিবেন কিছুই স্থির করিতে পারিতেছেন না। পরিচিত অপরিচিত সকলেরই অনুগ্রহের ভিখারি হইয়াছেন, কিন্তু সে অনুগ্রহ অতি দুর্লভ। একদিন রাত্র অধিক হইল, তবু রামকান্তের দেখা নাই। নিশি একবার দরজার কাছে উঁকি দিয়া দেখিতেছে, একবার জানালায় আসিতেছে, কত ঠাকুর দেবতাকে মানিতেছে, তবু রামকান্তের দেখা নাই। প্রতি মুহূর্তেই নিশি চমকিয়া উঠিতেছে, ওই বুঝি রামকান্ত আসিতেছেন, ওই বুঝি গলির মোড়ে ছাতা দেখা যায়, কই কিছুই না। অবশেষে রামকান্ত যখন সত্যই আসিলেন, তখন নিশির প্রাণ আসিল। রামকান্ত দুয়ারে পা দিবা মাত্র নিশি তাহার হাত ধরিয়া বলিল, বাবা, এত দেরি কেন? রামকান্ত কেবল বলিলেন, একটু কাজে। আর কিছু বলিলেন না। বিমর্ষভাবে উপরে উঠিয়া গেলেন। একটি ফুঁয়ে যেমন প্রদীপ নিভিয়া যায়, নিশির মুখখানি তেমনি আঁধার হইয়া গেল। এইবার বুঝি নিশির বিয়ের ফুল ফুটিল। আজ 6 মাস রামকান্ত কত বন্ধুর বাড়ি ঘুরিয়া, কত সুপুত্রের পিতার পায়ে ধরিয়া, কত খুঁজিয়া যাহা মিলাইতে পারেন নাই, এবার বুঝি বিধি তাহা মিলাইয়া দিলেন। এতদিনে একটি ছেলে ঠিক হইল। ছেলেটি সৎ স্বভাব, বাবা মা কেহই নাই, আসামের পোস্টাপিসে কাজ করেন। বিবাহ করিয়া নিশিকে সেখানে লইয়া যাইবেন। রামকান্ত বৈকালে বাটি ফিরিবার সময় ভাবি জামাতা সুরেশচন্দ্রকে সঙ্গে লইয়া আসিলেন। নিশি একজন অপরিচিত লোক দেখিয়া বিস্মিত হইল, নিচে গিয়া দরজা খুলিয়া দিল। সুরেশচন্দ্র একবার ঈষৎ কটাক্ষে তাহার দিকে চাহিলেন। নিশি চলিয়া গেল। আজ 6 মাসের পর রামকান্তের বুকের উপর হইতে যেন একটা বোঝা নামিয়া গেল। এতদিন নিশির কোথায় বিবাহ দিবেন, কিরূপ পাত্র হইবে, শ্বশুরবাড়ির সকলে ভালোবাসিবে কিনা, এই চিন্তায় কন্যার মুখের দিকে চাহিতে পারিতেন না। আজ সে বিষয়ে নিশ্চিন্ত হইয়াছেন। ভাবি জামাতার মধুর চরিত্র ব্যবহার যত স্মরণ করিতেছেন, ততই হৃদয় আনন্দ উছলিয়া উঠিতেছে।
নিশি সৎপাত্রে পড়িবে, নিশি সুখী হইবে, এই চিন্তায় তাহার হৃদয় পূর্ণ। সেখানে আজ অন্য চিন্তার স্থান নাই। সুরেশচন্দ্র চলিয়া গেলে ধীরে ধীরে নিশির ঘরে গিয়া দেখিলেন নিশি জানালায় বসিয়া আছে। নিশিকে দেখিয়া রামকান্তের চোখে এক বিন্দু জল আসিল। একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া ধীরে ধীরে নিশির কাছে আসিয়া দাঁড়াইলেন। আজ নিশির মুখখানি দেখিয়া মনে হইল যেন অনেক দিন তাহাকে দেখেন নাই। বলিলেন, মা লক্ষ্মী, এত কাহিল হয়ে গিয়েছ কেন? নিশি উত্তর না দিয়া মুখ অবনত করিল। অনেক দিনের পর আদর পাইয়া অভিমানে তাহার দীর্ঘ নেত্রপল্লব অশ্রুবিন্দুতে আচ্ছন্ন হইয়া আসিল। পিতা আদর করিয়া মুখ মুছাইয়া বলিলেন, ছি মা, কান্না কেন? নিশি চোখ মুছিয়া ফেলিয়া বলিল, বাবা, কাল কি রাঁধব বলো না? পিতা বলিলেন, তোমার যা স্বাদ হয় তাই রেঁধো। এতদিন খাইয়ে দাইয়ে মানুষ করলে, এখন ছেলেটিকে কার হাতে দিয়ে যাবে? মা হয়ে আর কে রেঁধে দেবে? নিশি বিস্মিত হইয়া বলিল, সে কি বাবা, আমি কোথায় যাব? রামকান্ত বলিলেন, চিরকালই কি মা তুমি আমার এই ভাঙা কুঁড়ে ঘরে থাকিবে? বলিতে বলিতে তাহারও নেত্রপল্লব সিক্ত হইয়া উঠিল। নিশির মাথায় হাত দিয়া গাঢ় স্বরে বলিলেন, মা লক্ষ্মী, স্বামীর ঘরে গিয়ে এমনি লক্ষ্মী হইও। রাত্রি অধিক হইল। উভয়ে আহার করিয়া শয়নগৃহে গমন করিলেন। পিতা কন্যাকে কোলে বসাইলেন। কন্যার ললাট চুম্বন করিয়া বলিলেন, মা আমার আনন্দময়ী, কেমন করে তোকে পরের হাতে দিব? দেবতা করুন, চিরজীবন সুখী হইও। আর কিছু বলিতে পারিলেন না। নিশি আর্দ্র স্বরে বলিল, বাবা, আমি কোথাও যাব না। আর কোনো কথা হইল না। সম্মুখে বৈশাখ মাস, তাহার পরে অকাল। অতএব এই মাসেই বিবাহ দিবার জন্য রামকান্ত অত্যন্ত ব্যগ্র হইলেন। ভালো ছেলেটি পাছে আবার হাতছাড়া হয়, এখন চারি হাত এক করিয়া দিতে পারিলে নিশ্চিন্ত হন। রামকান্ত বিবাহের আয়োজন এবং জিনিসপত্র ক্রয় করিতে ব্যতিব্যস্ত হইয়া পড়িলেন। সময় অভাবে নিশির উদ্দেশ লইতেও পারিতেন না। সমস্ত আয়োজন ঠিক হইল বটে, কেবল বিবাহ সম্পন্ন হইল না। নিশি অত্যন্ত পীড়িতা হইয়া পড়িল।
সমস্ত বৈশাখ গেল, নিশির পীড়া আরোগ্য হইল না। ইতিমধ্যে সুরেশচন্দ্রের ছুটি ফুরাইয়া গেল। তিনি কর্মস্থানে গমন করিলেন। যাইবার সময় নিশিকে একবার দেখিয়া গেলেন আর ভাবী শ্বশুরকে বলিয়া গেলেন, সম্মুখে অকাল, আর আমার শীঘ্র ছুটি পাইবার সম্ভাবনা নাই। যাহা হোক সেজন্য আপনি চিন্তিত হইবেন না। পীড়ার অবস্থা আমাকে সর্বদা লিখিবেন। রামকান্তবাবু শুনিয়া কিছু আশ্বস্ত হইলেন, কিন্তু নিশির পীড়া আরোগ্যের চিহ্ন মাত্রও দেখা যাইতেছে না। দিন দিনই অধর পল্লব দুখানি রক্ত শূন্য, চক্ষু জ্যোতিহীন হইতেছে। পীড়া উত্তরোত্তর কেবল বাড়িতেছে। রামকান্তের আহার নিদ্রা নাই, দিবারাত্র কন্যার শয্যা পার্শ্বে বসিয়াছেন। নিশি কখনো রামকান্তের গায়ে হেলান দিয়া উঠিয়া বসিয়া বলে, বাবা, আমার অসুখ ভালো হলে কি খাবো সেই গল্প করি এসো। রামকান্ত রাত্রি জাগিয়া বসিয়াছেন, নিশিরও ঘুম নাই। ও বাবা, শোও না। রামকান্ত বলেন, লক্ষ্মী মা, একটু চুপ করে ঘুমাও। নিশি বলে, আর তুমি জেগে বাতাস করবে? তুমি না ঘুমোলে আমি ঘুমাবো না। একদিন জ্যৈষ্ঠ মাসের সন্ধ্যায় পঞ্চমীর ক্ষীণ চন্দ্র আকাশে উঠিয়াছে। ম্লান জ্যোৎস্না আসিয়া বিছানায় নিশির শীর্ণ মুখখানিতে পড়িয়াছে। নিশি ঘুমাইতেছে, রামকান্ত এক পার্শ্বে, ডাক্তার এক পার্শ্বে বসিয়া আছেন। রামকান্ত কেবল আকুল দৃষ্টিতে মেয়ের মুখের দিকে চাহিয়া আছেন, ডাক্তার মুহুর্মুহু নাড়ি দেখিতেছেন। অবশেষে ডাক্তারবাবু নিশির হাত ছাড়িয়া দিয়া ঔষধ আনিবার জন্য উঠিলেন। রামকান্ত ডাকিলেন, নিশি, মা আমার। নিশি জাগিয়া উঠিল। বাবা বলিয়া হাত দুখানি রামকান্তের কোলের উপর তুলিয়া দিল। সেই মুহূর্তেই রামকান্তের গৃহের আলো জন্মের মতো নিভিয়া গেল। ইহার 4 দিন পরে একদিন রামকান্ত আফিস হইতে আসিয়া গৃহের বহির্দ্বারে বসিলেন। অমনি জানালার দিকে দৃষ্টি পড়িল। সেখানে আজ আর কেহই নাই। খোলা জানালায় উচ্ছৃঙ্খল বায়ুগৃহে প্রবেশ করিয়া হু হু করিয়া উঠিতেছে। রামকান্তের দুই চক্ষু দিয়া ঝরঝর করিয়া জল পড়িতে লাগিল। কিছুক্ষণ পরে চক্ষু মুছিয়া অস্ফুট স্বরে বলিলেন, মা আমার।
তোমাকে নিয়ে আমার বড় ভাবনা ছিল। আমি তোমাকে লইয়া আকুল পাথারে ভাসিতেছিলাম। তুমি আমার বড় আদরিণী, কার হাতে সঁপিয়া দিব, সে তোর আদর করিবে কিনা, এই ভাবনায় মন বড় ব্যাকুল হইত। এখন আমি নিশ্চিন্ত হইয়াছি, যার ধন তাহারই হাতে তুলিয়া দিয়াছি। হায় প্রভু, বন্ধন ভালো না বন্ধনের মুক্তি ভালো, এখনো তাহা বুঝিবার ক্ষমতা আমার হয় নাই। নিঃশ্বাস ফেলিয়া রামকান্ত শূন্য গৃহে প্রবেশ করিলেন। এতক্ষণ শুনলে সরলাবালা সরকারের লেখা গল্প নিশি। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।